নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কাল মার্কেট খুলতেই কিছু শেয়ার আপ ট্রেন্ড এবং কিছু শেয়ার লোয়ার ট্রেন্ড দেখাতে পারে। সেই শেয়ারগুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথম যে কোম্পানিটি সেটি হচ্ছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেড। কোম্পানি এখানে দেখুন বেলস রেজ 1.50 ডিভিডেন্ড, অর্থাৎ বেল কোম্পানিটি 1 টাকা 50 পয়সা ডিভিডেন্ড দিতে চলেছে এবং কোম্পানির যে রেকর্ড ডেট সেটা কবে আছে? মার্চের 11 তারিখে, অর্থাৎ এক্স ডেট এর একদিন আগে থাকে, অর্থাৎ মার্চের 10 তারিখ বা সোমবার। অর্থাৎ আপনি যদি ভারত ইলেকট্রনিক্স লিমিটেড থেকে ডিভিডেন্ড পেতে চান তাহলে এই স্টকটা আপনাকে 10 তারিখের মধ্যে কিনে রাখতে হবে। আর ডিভিডেন্ড কত দিনের মধ্যে দেওয়া হবে? Dividend will be paid within 13 days of declaration, অর্থাৎ ঘোষণার পরবর্তী 30 দিনের মধ্যে এই ডিভিডেন্ড আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। এরপরের যে কোম্পানিটি IOL chemicals and pharmaceuticals limited, এই কোম্পানিটি স্টক স্প্লিট ঘোষণা করেছে। কত রেশিও? 1:5। তার মানে আপনার কাছে যদি একটি শেয়ার থাকে তার বদলে আপনি এর 5টি শেয়ার পাবেন। কোম্পানিটির বর্তমানে ফেস ভ্যালু আছে 10 এবং এই স্প্লিটের পর কোম্পানিটির ফেস ভ্যালু হবে 2। আর কোম্পানিটি এই স্প্লিটের জন্য তাদের যে রেকর্ড ডেট সেটাকে রেখেছে মার্চের 11 তারিখে, অর্থাৎ এক্স ডেট হবে 10 মার্চ। কোম্পানিটি এই প্রথমবার স্প্লিট দিতে চলেছে, যদিও কোম্পানিটি এর আগে ডিভিডেন্ড দিয়েছে। এরপরের যে কোম্পানিটি সেটি হচ্ছে Tata Power. Tata Power renewable to invest raise 49,000 crore in green project in Andhra Pradesh, অর্থাৎ টাটা পাওয়ার কোম্পানিটি অন্ধ্রপ্রদেশে 49,000 কোটি টাকার গ্রিন প্রজেক্টে ইনভেস্ট করতে চলেছে। এই প্রজেক্টে কি তৈরি হবে? 7,000 মেগাওয়াট রিনিউয়েবল এনার্জি তৈরি হবে, including solar, wind and hybrid project. এরপরের যে কোম্পানিটি সেটি হচ্ছে আদানি এন্টারপ্রাইজ। দেখুন আদানি সব শেয়ার এমনি র্যাডারে থাকে, তবে আদানির এই যে খবরটি এটি আদানির ফেভারে এসেছে। SC refuses stay on Adani's Dharavi slum redevelopment project as challenged by Dubai Saglink, অর্থাৎ দুবাইয়ের যে কোম্পানি স্যাগলিং ধারাবি প্রজেক্ট পাওয়া নিয়ে তাদের সঙ্গে যে মহারাষ্ট্র গভর্নমেন্টের একটা যোগসূত্র আছে এই নিয়ে অভিযোগ তুলেছিল সুপ্রিম কোর্টের কাছে, সুপ্রিম কোর্ট সেটাকে খারিজ করে দিয়েছে। এরপরে আপনি কালকে এসি কোম্পানিগুলোকে আপনার র্যাডারে রাখতে পারেন। AC companies likely to raise price by 4 to 5% due to component shortage, অর্থাৎ এসি তৈরি করতে যে কম্পোনেন্ট ব্যবহৃত হয় তার শর্টেজের কারণে এসি কোম্পানিগুলো তাদের দাম 4 থেকে 5% পর্যন্ত বাড়াতে চলেছে। আর ইন্ডিয়ান এসি সেগমেন্টে কাজ করে ভোল্টাস, ব্লু স্টার, জনসন কন্ট্রোল, এই কোম্পানিগুলোকে কাল দেখতে পারেন। এছাড়াও AC component making company Amber Enterprise, এই স্টকটিকেও দেখতে পারেন। এরপরের যে কোম্পানিটি সেটি হচ্ছে Nestle India. Nestle India faces SEBI warning for insider trading norm violation by senior official, অর্থাৎ নেসলে ইন্ডিয়ার যে সিনিয়র অফিসিয়াল আছে তাদের মাধ্যমে এমন কিছু তথ্য প্রকাশ পেয়েছে যাতে প্রাইস সেন্সিটিভ ইনফরমেশন থাকতে পারে। যদিও company assured that the warning would not affect it financial performance, অর্থাৎ কোম্পানির যে ফাইন্যান্সিয়াল পারফরমেন্স তাতে কিন্তু এর কোনো প্রভাব পড়বে না। এরপরে যে কোম্পানিটি হচ্ছে বিএসই লিমিটেড। বিএসই লিমিটেড দেখতে পাচ্ছেন গত 5 দিনে 5 থেকে 5.5% পর্যন্ত পড়ে গেছে। এবং নুভামার রিপোর্ট অনুযায়ী BSE may lose up to 4% F&O market share as fight intensifies with NSE expiry shift। অর্থাৎ এনএসই যে তাদের এক্সপায়ারি ডেট চেঞ্জ করে মঙ্গলবারে করেছে, এই কারণের জন্য বিএসইর এফএনও মার্কেট শেয়ারে 4% মার্কেট শেয়ার হারাতে পারে। এর পরের কোম্পানিটি হচ্ছে গ্যালাক্সি সারফেক্ট্যান্ট। গ্যালাক্সি সারফেক্ট্যান্ট এই যে কোম্পানিটি, তাদের যে গ্রোথ টার্গেট সেটাকে নিজেরাই কমিয়ে দিয়েছে। কোম্পানির যে রেভিনিউ গ্রোথ সেটা কোম্পানি আগে রেখেছিল 6 থেকে 7%, যেটাকে এখন কমিয়ে করেছে 4%। এবং কি জন্য করেছে? এই যে ফ্যাটি অ্যালকোহল প্রাইস, কোম্পানির কাঁচামাল যে লাগে সেটার দাম 81 টু 250, অর্থাৎ 81 থেকে 250 পর্যন্ত হয়েছে এবং বাকি যে কাঁচামালগুলো লাগে সেগুলোর দামও যথেষ্ট বেড়েছে। তাই কোম্পানিটি আশা করছে এই কাঁচামালের দাম বৃদ্ধির কারণে তাদের যে রেভিনিউ তাতে প্রভাব পড়বে। এর পরের কোম্পানিটি হচ্ছে সান ফার্মাকিউটিক্যালস ইন্ডাস্ট্রি লিমিটেড। কোম্পানিটির এখন দাম চলছে 1609। এইচএসবিসি যে কোম্পানিটি, তারা এই সান ফার্মাকিউটিক্যালের টার্গেট কমিয়ে করেছে 2000। কি জন্য বললাম কমিয়ে করেছে 2000? কারণ এর আগে এইচএসবিসি এর টার্গেট রেখেছিল 2280, যদিও যে 2000 টার্গেট বর্তমানের লেভেল থেকে 24% ওপরে আছে। এবং কি জন্য কমিয়েছে? ক্লিনিক্যাল ট্রায়াল ডিলে, অর্থাৎ এরা যে ট্রায়াল সেটার জন্য দেরি করছে এবং ইনক্রিজড R&D investment, অর্থাৎ রিসার্চ এবং ডেভেলপমেন্ট প্রক্রিয়ায় এরা অতিরিক্ত খরচ করছে। আগামীকাল ডিফেন্স সেক্টরগুলোকে আপনি আপনার র্যাডারে রাখতে পারেন, কারণ Army, Indian Air Force and Navy chiefs push for Atmanirbhar Bharat to win future war, অর্থাৎ ভবিষ্যতে যুদ্ধ জেতার জন্য আর্মি, ইন্ডিয়ান এয়ারফোর্স এবং নেভি আত্মনির্ভর ভারতের উপর জোর দিচ্ছে। এবং কেন জোর দিচ্ছে? Citing lesson from the conflicts in Ukraine এবং ওয়েস্ট এশিয়া। ইউক্রেন এবং ওয়েস্ট এশিয়ায় যে যুদ্ধ চলছে তার মধ্যে থেকে লেসন নেই ভারতীয় ডিফেন্স সিস্টেম এই সিদ্ধান্ত নিতে চলেছে। 2022-21, a substantial portion of the armed force capital acquisition budget has been dedicated to domestic procurement। অর্থাৎ 2020 থেকে 21 সালের পর বেশিরভাগ যে ডিফেন্স সামগ্রী সেগুলো দেশীয় বাজার থেকে নেওয়া হয়েছে। For 2025 to 26, Rs 1.115 trillion, 75% of the Rs 1.49 trillion capital acquisition budget has been earmarked for domestic purchase। অর্থাৎ 2025-26 সালে যে 1.4 ট্রিলিয়ন ডলারের বাজেট ঘোষণা হয়েছে তার মধ্যে থেকে 75% বা প্রায় $1.115 trillion দেশীয় সামগ্রী কেনার জন্য খরচ করা হবে। এরপরের যে কোম্পানিটি সেটি হচ্ছে নিওজেন কেমিক্যাল। নিওজেন কেমিক্যালের আগের দিনেই বলেছিলাম যে তাদের যে গুজরাটের দাহেজ প্ল্যান্ট আছে সেখানে আগুন লাগার কারণে এই শেয়ারটি 3% পর্যন্ত পড়ে গিয়েছে। এবং এরপর Neogen Chemical cuts financial year 25 target, তাদের যে রেভিনিউ গাইডেন্স আছে সেটাকেও তারা কমিয়ে দিয়েছে। এবং কেন কমিয়েছে? There is extensive damage to the warehouse and entire MPP3 structure। অর্থাৎ এই আগুন লাগার ঘটনার কারণে তাদের যে ওয়্যার হাউস সেখানে যথেষ্ট পরিমাণে ক্ষতি হয়েছে। কোথায় কোথায় ক্ষতি হয়েছে দেখুন, including plant, machinery and equipment। অর্থাৎ তাদের যে গোটা প্ল্যান্ট তাতেই ক্ষতি হয়েছে, তার মধ্যে যে মেশিনারি আছে এবং ইকুইপমেন্ট আছে তাতে ক্ষতি হয়েছে। এই কারণে কোম্পানির যে স্ট্যান্ডালোন রেভিনিউ গাইডেন্স ছিল 800 থেকে 825 কোটি টাকা, সেটাকে কোম্পানি কমিয়ে করেছে 765 থেকে 800 কোটি টাকা। এর পরের যে কোম্পানিটি সেটি হচ্ছে Swiggy. Swiggy expand food delivery to 100 railway station across 20 states, অর্থাৎ 20টা রাজ্যে এবং 100টা রেলওয়ে স্টেশনে সুইগি প্রাথমিকভাবে তাদের ফুড ডেলিভারি বিজনেস শুরু করেছে এবং এই কারণের জন্য আইআরসিটিসির সঙ্গে তাদের একটি পার্টনারশিপ করতে হয়েছে। এবং এর মাধ্যমে তারা কি করবে, 7 মিলিয়ন মেনু সার্ভিস করবে ওভার 16,000 ব্র্যান্ড, 60,000 ব্র্যান্ডের খাবার এবং 35 কিউজিনেস, অর্থাৎ 35টা ডিশ তারা প্রোভাইড করবে। Swiggy said it offers guaranteed delivery to the seat, অর্থাৎ সুইগির মধ্যে তারা কিন্তু যে কোনো ব্যক্তির সিট পর্যন্তই খাবার পৌঁছে দেবে, পরে ফুল রিফান্ড, আর যদি না করতে পারে এর জন্য কিন্তু একটা ফুল রিফান্ড দেবে। এর জন্য আপনাকে কি করতে হবে, we search train on the Swiggy app. Swiggy অ্যাপে আপনাকে ট্রেন লিখে সার্চ করতে হবে, এন্টার the train PNR, ট্রেনের যে পিএনআর সেটাকে এন্ট্রি করতে হবে এবং এটা উল্লেখ করতে হবে যে কোথায় আপনাকে সেই খাবারটা তারা ডেলিভার করবে। এরপরেই আপনার খাবারটি আপনার সিটে পৌঁছে যাবে। এর পরের কোম্পানিটি হচ্ছে গ্র্যানিউলস ইন্ডিয়া। ইউএস এর যে এফডিএ আছে তারা গ্র্যানিউলস ইন্ডিয়ার যে নর্ম আছে তার মধ্যে গ্যাপ খুঁজে পেয়েছে, সেই কারণে তারা গ্র্যানুলস ইন্ডিয়াকে চিঠি পাঠিয়েছে। এবং কি জন্য পাঠিয়েছে দেখুন, company fail to establish and follow adequate written procedure, অর্থাৎ লিখিত যে প্রক্রিয়া থাকে সেগুলো কোম্পানি ফলো করতে পারেনি। এর পরের কোম্পানিটা হচ্ছে ডিএলএফ। ডিএলএফ মূলত দিল্লি বেসড একটি real estate company. DLF to invest Rs 6,000 crore in 75 lakh square feet office and retail space in Gurgaon. অর্থাৎ গুরগাঁওয়ে এই কোম্পানিটি 6,000 কোটি টাকা খরচ করে 75 লাখ স্কোয়ার ফিটের অফিস তৈরি করতে যাচ্ছে এবং যার মধ্যে রিটেল স্পেসও থাকবে। এই কারণের জন্য ডিএলএফ এই শেয়ারটি আগামীকাল বাড়তে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। এরকম ইনফরমেটিভ ভিডিও পেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।